সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি কিন্তু অনেক ভালো আছি আপনাদের দয়ায়। তো দেখুন, আজকে আবারও আপনাদের সামনে চলে এসেছি একটা খুশির সংবাদ নিয়ে। বলুন তো খুশির সংবাদটা কি হতে পারে? অবশ্য আপনারা না জানলে আসলে বলবেন কি করে যে কি হতে পারে। আজকে আমি বলবো আপনাদেরকে একটা খুশির সংবাদ। মানে কিভাবে বলবো জানি না।
আমি কয়ে দেই।
না, তুই বলবো না, আগেই না, আমি বলবো তো অবশ্যই দর্শকদেরকে বলবো, কারণ যেহেতু ক্যামেরার সামনে আসছি অবশ্যই বলবো। আর আমরা তো সব বিষয়ই দর্শক বন্ধুদের সাথে শেয়ার করি, আর এটা অবশ্যই দর্শক বন্ধুদের জানা উচিত। কারণ আমি যেহেতু কয়েকদিন গান গাইতে পারবো না, অনেক কয়েকদিনই গান গাইতে পারবো না। কেন আমি গান কিন্তু অলরেডি আমি ছেড়ে দিছি, গান আর গাইবো না, গান বন্ধ আমার। জানি না আর গানে ফিরত যাবো কিনা, তবে গানটা এখনকার মতো বন্ধ, অফ করে দিছে, আর ফিরবো না সহজে। দর্শক বন্ধুরা, আমি আর কিন্তু গান গাইবো না। কিসের জন্য গাইবো না আপনারা গেস করেন তো, কেন গাইবো না? <laughs> হয়তো আপনারা ভাবছেন নিশ্চয়ই কারোর সাথে ঝগড়া লাগছে, নিশ্চয়ই কারো পার অভিমান করে গান ছেড়ে দিচ্ছে। এসব কিন্তু কিচ্ছুই না, <laughs> এসব কিচ্ছুই না। আগে আপনাদের একটা খুশির সংবাদ দিব, তারপর আমি বলবো। হ্যাঁ, তারপর অবশ্যই আপনারা জানবেন এই কারণে এই গানটা ছাইড়ে দিচ্ছে নাইমা।
আচ্ছা, কারণটা কি সেটা তো আগে কক, মেলাক্ষণই তো তোর বক বকানি শুনতেছি, বল।
আসলে আসলে আমার একটা ছেলে আছে, তাই না?
তোর ছেলে আছে? তোর একটা ছেলে আবার আসবি কন্যা, তোর তো পাঁচ ছয়টা ছেলে মেয়ে।
আসলে ভিডিওতে আসলে দর্শক বন্ধুরা বিশ্বাস করতে চায় না, এই জন্যে আর কি। যাই হোক, আমি একটা আগে আমার বড় বোনের ছেলেকে দেখাইছিলাম, ওইটা কইছিলাম যে আমার ছেলে, ওইটা আসলে আমার ছেলে না, ওইটা আমার বড়
না, দর্শকরা জানে ওইটা আমার ছেলে, সবাই কয়।
আর সবাই আবার কয় কি ওইটা মিমের ছেলে, ওইটা মিমের ছেলে না, মিমের ছেলেকে আসলে ক্যামেরার সামনে আনাই হয় নাই। আর আমার ছেলেকে তো দর্শক বন্ধুরা দেখছেনই। আসলে প্রতিটা বোনের ছেলেকে আমার ছেলে মনে করি আমি, এই জন্যই বলি যে ওইটা আমার ছেলে, ওইটা আমার ছেলে। আসলে ছেলে আমার কিন্তু একটা ছেলে, মিমের ছেলে একটা, আর আমার বড় বোনদের ছেলে মেয়েকেই আমরা ছেলে মেয়ে ভাবি। আর যাই হোক, আপনাদেরকে খুশি সংবাদ দেই প্রথমে। <laughs> বলবো।
আরে ভাই বল,
দর্শক বন্ধুরা, আমি কিন্তু বলতেছি আপনাদেরকে, আপনারা মিষ্টি খাবেন না আমি মিষ্টি খাবো, তাই বলুন।
তুই আগে বল, দর্শকরাই তোকে মিষ্টি খাওয়াবি নি।
তাহলে কিন্তু আপনাদের অবশ্যই মিষ্টি খাওয়াইতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আবারও দ্বিতীয়বারের মতো মা হতে চলেছি। আমার দোয়া করবেন আমার জন্য, আমার জন্য একটা মেয়ে হয়। সবাই তো মেয়ের আশাই করে, কারণ আমার যেহেতু একটা ছেলে আছে, আপনারা দোয়া করবেন। তবু আল্লাহ যেটা দেয় সেটাতেই খুশি, তবুও সবাই চায় যে একটা ছেলে আছে, যদি একটা মেয়ে হয় তাহলে তো ভালোই হয়, তাই না? আমারও সেরকম একটা আশা যে আমার যদি একটা মেয়ে হয় আমি অনেক খুশি হব, আপনারা দোয়া করবেন। আমি কিন্তু আবারও দ্বিতীয়বারের মতো মা হতে চলেছি। আমার প্রেগনেন্স হচ্ছে কেবল হচ্ছে মনে হয় 6 মাস। আসলে আমার এটা জানা ছিল না, এটা হঠাৎ করে আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, এই জন্যই কিন্তু আমি গানটা ছেড়ে দিছি। আর হচ্ছে গানটা কিন্তু আমার বন্ধ থাকবে অনেক কয়েকদিন। আসলে আমি জানি না পরবর্তীতে গানে যাব কিনা, সেটা হচ্ছে পরবর্তীতে আমি ডিসিশন নেব, কিন্তু এখনকার মতো একদম অফ। আমি গান বন্ধ দিয়ে দিয়েছি, অনেক দিন গান বন্ধ দিছি, তাও মনে হয় 15-16 দিন, তাই না আমি?
হুম।
অনেক কয়েকটা শিডিউলও আসছে যে তুমি শিডিউল করবে না, বলছি না ভাইয়া আমি আর শিডিউল করবো না। সবাই কিন্তু জানে, আমাদের মিডিয়াতে আমরা যারা যারা কাজ করি সবাই জানে যে আমরা সবাই জানে যে কেন নাইমা কাজটা ছেড়ে দিচ্ছে। এই জন্য আপনাদেরকে বললাম, আপনারা আবার হয়তো অনেক চ্যানেল মালিককে ভুল বুঝবেন, তাই না? এরকম কিন্তু ভুল বুঝবে যে নাইমা কিসের জন্য গান বলতেছে না, অনেককেই ভুল বুঝবেন। এটা কিন্তু আসলে আপনাদেরকে বলে দিলাম যে আসলে আমি এই কারণেই হচ্ছে গান গাইতে পারবো না। সুপ্রিয় দর্শক, আর আমার জন্য কিন্তু দোয়া করবেন, আর অবশ্যই আমাকে মিষ্টি খাওয়াবেন না, আপনারা মিষ্টি খাবেন অবশ্যই বলবেন, তাই না মেম?
হ্যাঁ।
তাই খুশিতে সুন্দর একটা গজল হয়ে যাক না?
আচ্ছা।
একটা না এক কলি একটু গজল বলবো, যেহেতু এটা হচ্ছে রমজান মাস আর আমি কিন্তু রোজা আছি। আজকে রোজা কয়টা মিম? আজকে 6টা রোজা, আগামীকাল 7টা হবে।
6টা।
কালকে ভিডিওটা আপলোড করব, আসলে 7টার দিনই ভিডিওটা আপলোড করব। আর আজকে রোজা হচ্ছে 6টা, মোট 6টা রোজা। যাই হোক, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবগুলো রোজা রাখতে পারি ইনশাল্লাহ। আর হচ্ছে আমার যেন একটা মেয়ে হয়, সবাই দোয়া করবেন।
সবাই ওর জন্য দোয়া রাখবেন, ও যেন সুস্থ সবল থাকতে পারে।
অবশ্যই বেঁচে থাকলে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখাবো। আর তাছাড়াও আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড দেবো, আপনারা দেখবেন। আসলে আপনারা তো দর্শক বন্ধুরা তো আমাদেরকে অনেক ভালোবাসে, এই জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রতিটা দর্শক আমাদের ভালোবাসার টুকরা এক টুকরা, এই জন্য আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম, আপনারা আমাদের পরিবারের মতো। তো যাই হোক, একটু গজল শোনাই আমি।
আচ্ছা।
কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী।
প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে হয় জমা। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। কোরআন বড় মধুময়, কলবে নূর জারি হয়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। তো সুপ্রিয় দর্শক, একটু গজল শোনালাম রমজান মাসে। আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রমজান মাসেই কিন্তু আমি এত বড় একটা খুশি সংবাদ পেয়েছি। আর আমি সেই খুশির সংবাদটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। এবং আমি রোজা অবস্থায়, মানে রোজা রইছি এর কারণেই যে এত সুন্দর একটা দিনে এত সুন্দর একটা খুশির সংবাদ পায়া কিন্তু আমি প্রতিটা রোজাই করব ইনশাল্লাহ। আমি যেন সব কয়েকটা রোজাই রাখতে পারি, সবাই দোয়া করবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আবারও। আল্লাহ হাফিজ।